আমাদের আশেপাশে এমন সব লোকজন আছে যারা মুখের মিষ্টি কথাতে একেবারে আপনাকে ভুলিয়ে দিবে, আর সেই মিষ্টি কথাতে ভুলেই কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন রকমের ভুল পদক্ষেপ নিয়ে ফেলি, যা আমাদের কাল হয়ে দাঁড়ায়। যে অন্যের ভালো চায় না, তার কখনো নিজেরও ভালো হয় না। আল্লাহ পাক ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে এবং আশেপাশে অনেক লোকজন আছে যারা আমাদের নিজেদেরই ভালো চায় না। একটু ভালো থাকা দেখলে, একটু ভালো খাওয়া দেখলে, একটু ভালো পড়া দেখলে তাদের যেন ভেতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর তার মধ্যে যদি আপনার থাকে ছেলে সন্তান, তাহলে তো হয়ে গেছে। আপনার ছেলে সন্তান আছে মানে হিংসার নজরটা কিন্তু তার পড়ে গেছে। আপনি কি এটা জানেন, আপনি যদি অন্যের ভালো না চান তাহলে কিন্তু আপনার নিজেরও ভালো হবে না, কখনোই হবে না। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আমার নিজেদেরই আত্মীয় স্বজনদের মধ্যে, আপনজনদের মধ্যে এমন অনেক লোকজন আছে যারা আমার বিপদে তো কখনো এগিয়ে আসেইনি, বরঞ্চ আমার ক্ষতি করেছে। আমি তাদেরকে খুব ভালোভাবে চিনেছি, তারপরেও বিশ্বাস করেছিলাম যে হয়তো তাদের পরিবর্তন ঘটেছে। আমি তাদেরকে সেদিনই চিনেছি যেদিন আমার হাজবেন্ড অসুস্থ হয়েছিল, অসুস্থ অবস্থাতে হাসপাতালে ছিল। আমি সেখান থেকে আসার পথে অনেক কান্নাকাটি করছিলাম। তারা আমার কান্নাকাটি দেখেও বাইরে দাঁড়িয়ে থেকে নিজেরা নিজেরা গল্প করছিল আর হাসাহাসি করছিল। তারা কখনো একটাবার জিজ্ঞাসা করেনি, তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে, এ কথাটা তারা কখনো জিজ্ঞাসা করেনি। সেদিনই আমার জানা হয়ে গিয়েছিল তারা কেমন ধরনের মানুষ। তারা যে আমাদের কোনোদিনই ভালো চাইবে না, এটা আসলে আমি বুঝতে পারিনি। গুণীজনেরা বলতো, দুষ্ট লোকের সব সময়ের জন্য মিষ্টি কথা থাকে, আর সেই মিষ্টি কথাতে ভুলে আমি পরিবারের অন্যান্য লোকজনদের বিরুদ্ধে যে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, আর এই ভুল সিদ্ধান্তটাই আজ আমার সর্বনাশের মূল কারণ। যখন কোনো মানুষ পৃথিবীতে আসে তখন কিন্তু সে নিজে থেকে খারাপ হয়ে আসে না। পৃথিবীতে আসার পরে পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিকতা সবকিছু তাকে খারাপ হতে বাধ্য করে। একটা কথা আছে, যে কথাটা অনেকেই জানে, কথাটা হচ্ছে সঙ্গদোষে লোহা ভাসে। আপনার সঙ্গ যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনি নিজেও খারাপ হয়ে যাবেন। আপনি নামাজ পড়ছেন, রোজা করছেন, সবই করছেন, অথচ আপনি অন্যের ভালো চাচ্ছেন না, অন্যের সন্তানকে খারাপের দিকে এগিয়ে দিচ্ছেন, আর চোরকে বলছেন চুরি করতে, আর গৃহস্থকে বলছেন সাবধান হতে। এতে কি মনে করেন আল্লাহর দরবারে আপনার ইবাদত কবুল হবে? কখনোই না। আপনারা হকদারের হক মারছেন আর মুখে বড় বড় বুলি আওড়াচ্ছেন, এগুলো বুলি আপনাদের মুখে কখনোই শোভা পায় না। আল্লাহ পাক আমাকে নিজে থেকেই সহযোগিতা করেছে।
এই সর্বনাশের হাত থেকে বাঁচার। যা সময় থাকতেই আমি সাবধান হয়ে গেছি এবং সেখান থেকে সরে এসেছি। জানি না আর কিছুদিন কেটে গেলে কি অবস্থা আমার হতো, হয়তোবা আমার জীবনটাই শেষ হয়ে যেত। আজ হয়তো আমার টাকা নেই, তাই আপনারা আমাদের সাথে এরকম আচরণ করেন, আমাদেরকে ছোটভাবে দেখেন, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন আমারও অনেক অনেক টাকা হবে। সেই অপেক্ষাতেই আছি, জানি না আল্লাহ পাক কবে সহায় হবে। জানেন তো, আপনি যে কাজটা অন্যের সাথে করবেন, অন্যের ক্ষতি করবেন, ঠিক সেই একই কাজ এবং একই ক্ষতি আপনার সাথেও হতে পারে, এটা ভুলে যাবেন না। আপনি যে আঘাত অন্যকে দিবেন, সেই আঘাত দ্বিগুণ পরিমাণ হয়ে আপনার কাছেই ফেরত আসবে। আমি এতদিন বুঝতে পারিনি, একেবারে অন্ধকারে ডুবেছিলাম, আপনাদের কথার ওপর বিশ্বাস করেছিলাম, কিন্তু আল্লাহ পাক নিজে থেকেই আপনাদের ওপর থেকে সেই বিশ্বাসটা ভেঙে দিয়েছে। আপনারা কি ধরনের মানুষ আমার একেবারে হাড়ে হাড়ে টের পাওয়া হয়ে গিয়েছে। আপনারা হচ্ছেন মুখোশধারী, মুখোশের আড়ালে আপনাদের আসল চেহারা লুকিয়ে রয়েছে। ওপরে ওপরে দেখান কতই আমার ভালো চান, আর ভেতরে ভেতরে হিংসায় মরে যান। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। একটা বিশেষ কাজে নদীর ওই পারে গিয়েছিলাম। এইটা হচ্ছে আমাদের আত্রাই নদী। আত্রাই নদী পার হয়ে বাঁশের ব্রিজ দিয়ে চলে গিয়েছিলাম নদীর ওই পারে একটা কাজে। সেই কাজ থেকেই এখন ফিরছি। আমার সাথে আমার বাচ্চা কাচ্চা রয়েছে। আসলে মনের মধ্যে অনেক কষ্ট ছিল, সেই কষ্টগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের আশেপাশে এমন অনেক আপনজন আছে যারা কখনোই ভালো চায় না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।